তো বন্ধুরা, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এ ফ্র্যাঙ্কলিনের দাদু আরাম করে ব্যায়াম করছিল, আর তখনই ওখানে একটা জম্বি এনপিসি চলে আসে। তারপর ওই এনপিসি দাদুকে মূর্তি বানিয়ে দাদুর পুরো শরীরকে তলোয়ার দিয়ে কেটে দেয়। তারপর জম্বি এনপিসি ওখান থেকে চলে যায় আর দাদুর মাথাটা কেটে নিচে পড়ে যায়, তারপর হাত পড়ে যায়, তারপর বুকটা কেটে নিচে পড়ে যায়, আর শেষ অবধি পাটা নিচে পড়ে যায়, আর দাদুর মাথাটা অনেক দূরে চলে যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। দাদুর দেহের সব অংশ আলাদা হলেও দাদু এখনো বেঁচে ছিল, কিন্তু কিছুই করতে পারছিল না। তারপরেই ওখানে একটা পোর্টাল চলে আসে, যার মধ্যে থেকে চারটে ছোট ছোট জম্বি এনপিসি বেরিয়ে আসে। কি জানে কোথা দিয়ে এসেছিল, কিন্তু এসেই দাদুর অংশগুলোর দিকে চলে যায় আর ওই অংশগুলো ওঠানো শুরু করে দেয়, যার মধ্যে একটা এনপিসি দাদুর কাটা হাতটাকে নিয়ে পোর্টালের দিকে চলে যায়। অন্যদিকে অন্য আর একটা এনপিসি দাদুর পাটাকে তোলার চেষ্টা করে, কিন্তু ওটা এতটাই ভারী ছিল যে সে ওটা তুলতেই পারে না। তারপর অনেক চেষ্টা করে ওটাকে তুলে ফেলে আর তুলে পোর্টালের দিকে চলে যায়। তারপর 3 নম্বর এনপিসি দাদুর বুকটাকে তুলে নিজের সাথীদের দিকে যেতে আরম্ভ করে আর এরা সবাই পোর্টালের দিকে চলে যায়। তারপর 4 নম্বর এনপিসি দাদুর কাটা মাথাটা তুলতেই যাবে আর তখনই ওখানে চলে আসে আমাদের হিরো ফ্র্যাঙ্ক, আর এসেই জোরে একটা লাথি মারে ছোট এনপিসিকে, যার জন্য ছোট এনপিসি আঘাত পায়, পেয়ে ওখান দিয়ে পালিয়ে যায়। ফ্র্যাঙ্ক দাদুর মাথাটা পোর্টালে নিয়ে যাওয়ার থেকে বাঁচিয়ে তো নয়, কিন্তু বুঝতে পারছিল না এবার কি করবে। আর ঠিক সেই সময় ফ্র্যাঙ্কলিন নিজের গাড়ি নিয়ে বাড়ি চলে আসে আর নেমে ফ্র্যাঙ্ককে দেখতে পায়, সঙ্গে দাদুর কাটা মুন্ডুটাও দেখতে পায়, যেটা কেটে পড়েছিল নিচে। এরপর ফ্র্যাঙ্কের থেকে সবকিছু জিজ্ঞাসা করে আর ফ্র্যাঙ্ক সবকিছু বলে দেয়। এরপর ফ্র্যাঙ্কলিন দাদুর কাটা মুন্ডুটা হাতে তুলে নেয়। তারপরেই আচমকা দাদুর আওয়াজ আসে।
আরে ফ্র্যাঙ্কলিন, আমি জানি আমার দেহের অংশগুলো কোথায় আছে।
এটা শুনেই ফ্র্যাঙ্কলিন দাদুর মাথাটা পেছনে লাগিয়ে নেয়, যাতে দাদু ওকে রাস্তাটা বলতে পারে। তাহলে ফ্র্যাঙ্কলিন কি দাদুর দেহের অংশগুলোকে খুঁজে পাবে? আরে দাদু, তুমি তো বলছো তুমি তোমার দেহের অংশগুলো অনুভব করছো, কোথায় আছে সেগুলো বলো তাহলে।
আরে ফ্র্যাঙ্কলিন বেটা, ওখানে দেখ একটা লাল সুইচ আছে, ওটা তোকে টিপতে হবে।
আচ্ছা এই ব্যাপার, এই সুইচটা তো, এটা আবার এলো কোথা দিয়ে? এটা টিপে দেখি কি হয়। আরে এখানে তো একটা জেলি এসে গেছে, মনে হচ্ছে এই জেলিটা আমাকে দাদুর দেহের অংশের কাছে নিয়ে যাবে। তাড়াতাড়ি গাড়িতে বসি, গাড়ি নিয়েই যাবো ওপরে। ফ্র্যাঙ্ক, গাড়িতে বসেছিস তো? আরে এক সেকেন্ড ভাই, এখানে কতগুলো জেলি, কত উপরে যাচ্ছি। ওরে বাপরে বাপ, শহরটাই তো ছোট লাগছে। ও ভাই ভাই, এখানে একটা প্ল্যাটফর্ম আছে। ফ্র্যাঙ্ক দেখলি?
ফ্র্যাঙ্কলিন বেটা, এখানে খুব সাবধানে, অনেক কিছু হতে পারে এখানে।
ঠিক আছে দাদু, আগে আমাকে এখানে দেখতে দাও হচ্ছেটা কি। এখানে একটা সুইচ আছে, টিপলে কি হবে কে জানে, কিছু তো হবে একটা, দেখাই যাক, টিপেই দি।
ওরে ভাই, এখানে রাস্তা চলে এলো। এ ভাই এটা কি হচ্ছে? এ কেমন প্যাটার্ন রে ভাই। এ ভাই ভুল করে ফেললাম মনে হচ্ছে। আরে আরে ভাই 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 ভাই, এই যা রিসপন হবে আবার মনে হচ্ছে। ঠিক আছে বুঝে গেছি, খুব আস্তে আস্তে বুঝে বুঝে যেতে হবে, নাহলে নিচে পড়ে যাব। এবার আস্তে আস্তে প্যাটার্নটা ফলো করে যেতে হবে। চলো চলো আস্তে আস্তে, আরেকটু আরেকটু, হচ্ছে হচ্ছে হচ্ছে, আরেকটু হয়ে এসেছে। উফ, ফাইনালি পৌঁছে গেছি। এবার সামনে কি আমাকে খুব স্পিডে যেতে হবে নাকি? এই যাচ্ছি আমি, সামনে কোনো লাফ নেই তো? এই তো এই তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। না ভাগ্যিস বুস্ট মারিনি, সামনে তো কোনো লাফই নেই। ওরে বাবা রে, এখানে তো বিশাল বড় পাইপ আছে। বাপরে, এটা মনে হচ্ছে অনেকটাই ওপরে যাবে। তখন দেখলাম মনে হচ্ছে এখানে গিয়ে বুস্ট মারতে হবে, না হলে পেছনে চলে যাব। চল চল ওপরে, মারলাম বুস্ট, বুস্ট মারলাম আমি। এই যা যা গেল, উল্টে গেল গাড়িটা। আরে সোজা হও, ও বাবা রে, নিজে থেকে সোজা হয়েছে। ও ভাই চলো চলো, বুস্ট মারছি, চলো ওপরে চলো, চলো ভাই, চল ভাই চল, আর ভুল করা যাবে না, আবার উল্টে যাবে গাড়িটা। এই গেল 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 গেল। এ কোথায় কোথায় যাচ্ছে? এ কে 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 কি রে বাবা, এগুলো কি? এগুলো এতগুলো বল, এ বল এতগুলো কিসের এলো? ও ভাই ভাই, এই কত বল এখানে, ওরে বাপ রে বাপ। এ আমার গাড়িটা থেকে নেমে আগে দেখি এখানে কোথায় চলে এলাম, কিছুই তো দেখতে পাচ্ছি না। ওরে বাবা রে বাবা, এ কি এ কি?
এ ফ্র্যাঙ্কলিন, রাস্তা খোঁজ চুপচাপ আগে।
আরে দাদু দেখছো তো, আমি রাস্তাটাই তো খুঁজছি, কিন্তু গাড়িটা কোথায় গেল? এই তো ওপরে এসে গেছি, কিন্তু যাবোটা কোথায় সেটাই তো বুঝে উঠতে পারছি না। এখানে একটা প্ল্যাটফর্ম আছে, এই তো একটা সুইচ আছে। সুইচটা বললেই হতো, এত ন্যাকামি মারার কি ছিল। এই মারলাম সুইচ। এই এ কি, এটা কি হলো? এটা কি হলো বুঝলাম না তো। সামনের বক্সটা চলে গেল, আবার একটা নতুন বক্স এখানে হয়ে গেল। আর নিচের বলগুলো কোথায় যেন পড়ে যাচ্ছে মনে হচ্ছে। ও বাবা রে, এটা কি হচ্ছে? ওরে বাবা, এটা একবার নিচে দেখি। আমার গাড়িটা তো নিচেই ছিল, কিন্তু গাড়িটাকে তো খুঁজেই পাচ্ছি না। কোথায় গেল আমার গাড়িটা? গাড়িটা কোথায় গেল? গাড়িটাকে তো এখানেই রেখেছিলাম। মারি বলগুলোকে আগে মেরে মেরে নিচে ফেলি, যদি গাড়িটাকে খুঁজে পাই। গাড়িটাকে তো খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল গাড়িটা? এই তো, এই তো, এই তো আমার গাড়িটা, এই তো গাড়িটা আমার, এই তো। আগে বলগুলোকে সরাই সরাই, সর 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 সর, ফট ফট ফুট ফট, বেরো এখান থেকে, বল বল, ভাগ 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 ভাগ। বলগুলোকে আগে ফেলে দিই, না হলে আবার কোথায় কি চলে আসবে। কিন্তু গাড়িটাকে নিয়ে যাবোটা কিভাবে সেটাই তো বুঝে উঠতে পারছি না। এই এ আবার কি হচ্ছে? এ বোমের মতো ফাটছে কেন দুম দুম করে? এ সর সর, সর, বাবা কত কিছু হচ্ছে। এখানে একটা সুইচ দেখতে পাচ্ছি, এই তো। দাঁড়াও আগে আমি এই গাড়িটাকে নিয়ে নিই, নাহলে আবার গাড়িটা কোথায় আবার পড়ে টরে যাবে। মনে তো হচ্ছে সুইচটা টিপলে কোনো রাস্তা আসবে, তারপরে গাড়িটা আবার গড়িয়ে গেলে মুশকিল হবে। আগে যাই, এবার সুইচটাকে টিপলাম। এটা আবার কি চলে এলো? ও বাবা রে, এটা আবার কি সোজা টাইপের একটা র্যাম্প, কিন্তু এ তো নিচে গেলে আমার গাড়ির বিশাল ক্ষতি হবে, কিন্তু উপায় তো নেই, নিচে যেতেই হবে। ওরে বাবা রে, কত নিচে যাচ্ছি। আরে আমার গাড়িটা গেল ড্যামেজ হয়ে রে বাবা। ওরে বাবা রে, গাড়িটা কত ক্ষতি হচ্ছে। নিচে প্ল্যাটফর্ম আছে তো? হ্যাঁ আছে আছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই পড়লাম নিচে। ওহ বাপ রে বাপ, এ আবার কোথায় চলে এলাম। কিন্তু এই রাস্তাটা কেমন টাইপের, আমি যাবোটা কিভাবে? গাড়ি তো যাবেই না এখান দিয়ে।
আরে ফ্র্যাঙ্কলিন, সামনে প্ল্যাটফর্মে আমার হাতটা অনুভব করছি, তাড়াতাড়ি চল।
আচ্ছা যাচ্ছি চলো। সামনে আবার লাল প্ল্যাটফর্ম, তার মানে কিছু তো একটা হবে, বুঝতেই পারছি। চলো দাদু, দেখা যাক, যা হবে দেখা যাবে। আরে এ এত বড় জম্বি এনপিসি, ওরে বাবারে।
আরে ফ্র্যাঙ্কলিন দেখ, ওর হাতে আমার হাতটা আছে।
আরে দাদু কিছু তো দেখতে পাচ্ছি না, আগে একে মারি, মরে গেলে তো তারপর তো দেখবো। উফ বাবা, তাড়াতাড়ি মরে গেল তো, নিচে ফেলে দিই একদম। দাদু বলছে ওর হাতে তো হাতটা আছে, কোথায়? আরে হ্যাঁ, এই তো তোমার হাতটা দাদু, এটাকে তুলে নি আগে, কিন্তু লাগাবো কিভাবে? সে আগে তুলে তো নি, তারপর দেখবো লাগাবো কিভাবে। আগে একে ফেলি নিচে, যা নিচে সর সর। এবার কোথায় যাব? এখানে আবার একটা প্ল্যাটফর্ম এসে গেছে, চলো এটা দিয়েই যাই তাড়াতাড়ি। ফ্র্যাঙ্ক গাড়িতে বসে আছিস? গাড়ি নিয়ে তাড়াতাড়ি যাই, কিন্তু সামনে প্ল্যাটফর্মটা কেমন অদ্ভুত লাগছে। আরে বাপরে, এ কি, এখানে গাড়ি চালাতে হবে? বাপরে, আগে ঠিকভাবে গাড়িটাকে লাগাতে হবে, না হলে তো যাবো নিচে। ওরে বাবারে, উফ, ও বাবারে, চলো। আরে বাপরে, দূর আটকেই তো গেলাম, দূর রিসপন হয়ে গেল আবার। এবারে তো করেই ফেলবো, দাঁড়াও দেখছি। মনে হচ্ছে আমাকে সামনে আস্তে আস্তে যেতে হবে, না হলে সামনের রাস্তাটা খুলবে না। এটা আগে ঠিকভাবে চালাতে হবে, এ তো নিজে নিজেই নিচের দিকে স্লিপ করছে। আস্তে আস্তে, আরামে আরামে, আস্তে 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 আস্তে। বাবারে, প্রথমে তো ছোটই লাগছিল, এখন তো রাস্তাটা কত লম্বা লাগছে। ওরে বাবা, আর কতটা? ওহ, এই তো পৌঁছে গেছি। এটা কি হলো? আচ্ছা, সামনে আবার একটা প্ল্যাটফর্ম চলে এসেছে। চলো আবার আগের মতো যেতে হবে আস্তে আস্তে। ভাগ্যিস আগে একবার ট্রাই করেছি, এবার আমি আস্তে আস্তে ঠিক যেতে পারবো। কিন্তু এটা ভূমিকম্প টাইপের হচ্ছে কেন?
আমাকে কি ফেলার চেষ্টা করছে নাকি? ওরে বাবারে, কিন্তু আমাকে যেভাবে হোক পৌঁছতেই হবে প্ল্যাটফর্ম অব্দি। দাদুর বলে কথা এটা, দাদুর অঙ্গকে আমাকে খুঁজে বার করতেই হবে। আস্তে আস্তে, উফ ফাইনালি পৌঁছে গেছি। উফ, আবার লাল প্ল্যাটফর্ম, মানে আবার একটা শত্রু আসবে। ওরে বাবারে, একটা নয় দুটো। ওরে বাবারে, দুটো জম্বি এনপিসি। আরে ভাই মর মর মর। আরে এর হাতে তো দাদুর বুকটা আছে মনে হচ্ছে, এর হাতে কিছু আছে নাকি? আরে মর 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 মর, বাপ রে বাপ, এর হাতে তো আবার দাদুর বুকটা আছে। ওর হাতে কিছু আছে কিনা দেখি তো একবার। ও, এর হাতে তো কিছু নেই, কিন্তু পাটা কোথায়? এটাকে তুলি আগে, আগে তুলে নি, তারপর দেখছি বাকি অঙ্গটা কোথায় পাওয়া যায়। হ্যাঁ তুলে নিয়েছি। এবার এদেরকে নিচে লাথি মেরে ফেলে দিই। মর যা, নিচে পড়। পরের বারে দাদুকে ছুঁয়ে দেখ, মেরে আমি যদি ভূত না বানিয়েছি। দেখ, যা যা নিচে, তোকে আলাদা করে ফেলতে হবে, চল হক। উফ বাবা রে বাবা, এবার কোথায় যাব? একবার গাড়িতে বসে রিসপন্ড করে নি। উফ বাবা, আবার এখানে একটা প্ল্যাটফর্ম চলে এসেছে মনে হচ্ছে। দাদুর পাটা মনে হচ্ছে এখানেই পেয়ে যাব, কিন্তু এখানে আর গাড়ি যাবে না, হেঁটে হেঁটে যেতে হবে। তাড়াতাড়ি যায়। আরে এ কি, এ তো দাদুর কাটা অংশগুলো, দেহের কাটা অংশগুলো এখানে চলে এলো কোথা দিয়ে আবার? ওরে বাবারে, এরা আবার আমার পিছু নিচ্ছে কেন, তাড়া করছে কেন আমাকে? মর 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 না রে বাবা, এ আবার পাটা আমার পিছু পিছু কেন আসছে? ওরে বাবা রে বাবা, এত বড় পা। এ আবার এটা কি, এর হাতে হাত নাকি কি হচ্ছে? মানে এটা কি, এটাকে কি আলাদা না? দূর বাবা কি বলছে, আগে মারি তো একে।
আরে ফ্র্যাঙ্কলিন, আমার পায়ে কেন গুলি মারছিস?
আরে চুপ করো দাদু, ইচ্ছা করে মারছি নাকি? মর না রে বাবা, হাতটা মরছে না কেন? উফ ফাইনালি হাতটাও মরলো। দাঁড়াও পাটা নি, দাদুর পাটা নি তোমার, দাঁড়াও। এই পাটা দে। আরে এ কি, কি করছিস? পাটা দে, দে বলছি। এই তো পা পেয়ে গেছি। চলো দাদু, সব অঙ্গ পেয়ে গেছি। এবার গাড়িতে বসে তাড়াতাড়ি বাড়ি যাই, কিন্তু বাড়ি যাবার কোনো সোজা পথই তো দেখতে পাচ্ছি না। এক কাজ করি, গাড়িটা এখান দিয়ে লাফ মারিয়ে দিই নিচে। চল ফ্র্যাঙ্ক, এই মারবো আমরা লাফ। এই মারলাম লাফ, চল নিচে যাচ্ছি। ওই তো আমাদের বাড়িটা মনে হচ্ছে, এই তো পৌঁছবো। এই তো ফাইনালি বাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি সবাই নামো এবার, নেমে পড়েছো। এবার দাদু চলো, চিন্তা করো না, আমি তোমার সব অঙ্গ জুড়ে দেবো। ফ্র্যাঙ্ক তাড়াতাড়ি আয়। তো অনেক কষ্টে দাদুর অঙ্গগুলো সব জুড়ে দিয়েছি, দাদু খুবই খুশি হয়ে গেছে।
আরে ফ্র্যাঙ্কলিন বেটা, আবার আমাকে তুই বাঁচিয়ে নিয়েছিস, সাবাস বেটা।
আরে দাদু কোনো ব্যাপার না।